কেউ কেউ নিজের আকৃতি বদলায়নি, কেউ কেউ নিজের আকৃতি বদলায়নি, কিন্তু আচরণ পরিবর্তন করেছে। একটা হিংস্র প্রাণী নিজেকে যে আচরণে রূপান্তর করেনি, যে আচরণ করতে পারে না, যে হিংস্রতা একটা হিংস্র প্রাণী দেখাতে পারে না, আমাদের মধ্যে কিছু মানুষ স্বার্থের জন্য তার চেয়ে বেশি হিংস্রতা দেখাচ্ছে। তাহলে যারা নিজেকে মানুষ হিসেবে দেখতে পছন্দ করে, এই কথাটা তাদের জন্য। যারা মানুষ নয় এবং মানুষ বা মানবীয় রূপকে পছন্দ করে না, আজকের ওয়াজ তাদের জন্য নয়। তাদের জন্য আল্লাহ একটা কথা বলে দিয়েছেন, উলাইকা কাল আনআম, এই জাতীয় মানুষ তাদের চলাফেরা, তাদের চিন্তা চেতনা, তাদের কর্ম সবকিছু যেন জানোয়ারের মতো, চতুষ্পদ জানোয়ারের মতো। কিন্তু চতুষ্পদ জানোয়ারকে যে যোগ্যতা দেয় নাই তাদেরকে সেটা দিয়েছি। তাহলে চতুষ্পদ জানোয়ার যেটা না পেয়ে যেভাবে চলে, আর তুমি পেয়েও সেভাবে চলো, তুমি আর সে সমান নয়। আল্লাহ বলে উলাইকা কাল আনআম। এরপরে বলেন বাল হুম আদাল্লু, তুমি চতুষ্পদ জানোয়ারের চেয়ে খারাপ, নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন।